বন্ধুরা, আজ তোমাদের শেয়ার করব নতুন আলুর খোসা শুদ্ধ আলুর তরকারি। এই আলুর তরকারিটি সকালে টিফিনে লুচি, পরোটা, রুটি, কচুরি যে কোনো কিছুর সাথে দুর্দান্ত খেতে লাগে। শুধু তাই না, যদি মুড়ি দিয়েও খাও তাহলেও কিন্তু খেতে দারুণ লাগবে আলুর এই তরকারিটি। সাধারণত মিষ্টির দোকানে কিংবা কচুরির দোকানে যে তরকারিটা পাওয়া যায় খোসা শুদ্ধ আলুর, নতুন আলুর খোসা শুদ্ধ তরকারি, সেই তরকারি আজ আমি তোমাদের এখানে শেয়ার করছি, যেটাতে একটা সিক্রেট মশলা দেওয়া হয়। এই মশলার জন্য এই তরকারির স্বাদ কিন্তু দারুণ লাগে। সবার প্রথমে আমাদের নিতে হবে নতুন আলু খোসা শুদ্ধ। খোসা শুদ্ধ আলুটা নিয়ে ভালো করে আগে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এই আলু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আলুটা খোসা শুদ্ধ ডুমো ডুমো করে কেটে নিতে হবে। ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর একটা বড় বাটির মধ্যে সমস্ত আলুগুলো এইভাবে তুলে নেওয়ার পর এবার দুবার জল দিয়ে আবার ধুয়ে নিতে হবে আলুগুলো, কারণ এর মধ্যে স্টার্চ আছে। তাই প্রথমে একবার জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়ে তারপর আরও একবার ধুয়ে নিতে হবে। আর যখন নতুন আলুর খোসা শুদ্ধ তরকারি করবে তখন আলু কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবে, যাতে গায়ে একটুও মাটি যেন না লেগে থাকে। তো এখানে আলু ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবার আমাদের একটা মশলা তৈরি করতে হবে আগে। তার জন্য শুকনো কড়ার মধ্যেই নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি গরম মশলা, হাফ চামচ গরম মশলা। এই সমস্ত মশলাগুলো একসাথে দিয়ে এবার এটাকে একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। তো আমি আর একবার রিপিট করে দিচ্ছি কি কি মশলা এখানে দিয়েছি। এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি, এক চামচ ধনের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। এরপর কড়ার মধ্যে দিতে হবে আমাদের সর্ষের তেল এক চামচ। এক বড় চামচ সর্ষের তেল দিয়ে একটুখানি পাঁচ ফোড়ন এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই সময় এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, যদি আরেকটু ঝাল ঝাল খেতে হয়। আর এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। যখন ফোড়নটা একটু ভাজা হবে তখন আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে আমাদের এটা ভেজে নিতে হবে। তো সামান্য একটু আলুটা নেড়ে চেড়ে নেবো। আর এবার এর মধ্যে স্বাদ মতন আমি দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, যাতে হলুদের গন্ধটা এতে না থাকে। যখন একটু ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আদা কোরানো আর কাঁচা লঙ্কা কুচি। তো এখানে মোটামুটি এক চামচ আদা কোরানো দিয়েছি আর দু চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তো ঝাল যদি আরেকটু বেশি খেতে হয় তাহলে তোমরা আরেকটু বেশি কাঁচা লঙ্কা কুচিও এখানে দিতে পারো, কিংবা নামানোর আগেও একটু কাঁচা লঙ্কা উপর থেকেও দেওয়া যেতে পারে। সেটা যে ঝাল যতটুকু খেতে চায় সেই অনুযায়ী ঝালটা বাড়িয়ে নিলেও হবে।
এরপর দিচ্ছি এখানে এক বড় চামচ বেসন, এক বড় চামচ কিংবা ওয়ান টেবিল স্পুন এখানে দিতে হবে বেসন। বেসনটা দিয়ে আবার এটাকে খুব ভালো করে ভাজতে হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ আলুটা কি সুন্দরভাবে গায়ে রং ধরে গেছে এবং বেসন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। বেসনটা দিয়ে বেশ কিছুক্ষণ এই আলুটাকে ভেজে নিতে হবে। তো বেসন দেওয়ার আগে আলু কিন্তু ভালো করে যেটা হচ্ছে একটু হালকা ভেজে নিয়ে নরম করে নিতে হবে। এবার বেসনটার সাথে আলু ভালো করে ভাজা হয়ে গেলে এবার এখানে এক গ্লাস বড় গ্লাসের এক গ্লাস জল এখানে দিয়ে দিতে হবে। বড় গ্লাসের এক গ্লাস জল দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে, যাতে বেসনটা খুব ভালো মতন জলের সাথে যেন গুলে যায়। এইবার এটা ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। চার পাঁচ মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নিলে তে কী হবে, আলু সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু একটু বেসন দেওয়া আছে বেশ মাখা মাখা আর খুবই সুন্দর একটা আলুর তরকারি কিন্তু তৈরি হবে। এবং এই বেসনটা দেওয়ার জন্যে একদম গায়ে মাখা তরকারিটা হয়, আর বেসন যেহেতু ভাজা হয়েছে আলুর সাথে খুব সুন্দর একটা গন্ধ হয় কিন্তু এই আলুর তরকারিটার মধ্যে। আর ঠিক যেন একদম ওই দোকানের আলুর তরকারির মতন এর টেস্টটা হয়, পুরো আলুর দোকানের মতন টেস্ট পাবে যদি বেসন দিয়ে ভালো করে ভেজে দাও। তো এবার ভালো করে জলটা একটু ফুটিয়ে নিয়ে আলুগুলো একটুখানি ঘেঁটে দেওয়ার পরে যে ভাজা মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এখানে আমি দিয়ে দিয়েছি। ভাজা মশলাটা এইভাবে দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই আলুর তরকারি রেডি হয়ে যাবে। আর এখানে একটুখানি আলুগুলো হাতা দিয়ে অল্প কিছু আলু এখানে এইভাবে ভেঙে দিতে হবে আমাদের, তাহলে আরও সুন্দর গায়ে মাখা তরকারিটা একদম তৈরি হয়ে যাবে। আর ভাজা মশলাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে যতটুক পরিমাণ এটার মধ্যে ঝোল রাখতে চাও পছন্দসই ততটুক পরিমাণ ঝোল রেখে গ্যাসটা অফ করে দিয়ে গরম গরম এটা রুটি, পরোটা, লুচি, কচুরি যে কোনো কিছুর সাথে খেতে অসম্ভব ভালো হয়, অসম্ভব টেস্টি লাগে। আর অনেকে তো মুড়ি দিয়ে আলুর তরকারি খেতে ভালোবাসে, তাদের জন্য এটা কিন্তু দুর্দান্ত একটি রেসিপি হচ্ছে। মুড়ি দিয়েও এই আলুর তরকারি কিন্তু দারুণ টেস্ট লাগে খেতে। উপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি, একটু ধনেপাতা কুচিও এটার মধ্যে দেয়া যেতে পারে, তাহলে কিন্তু আরও টেস্টি লাগবে। এবং যারা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসেন তারা উপর থেকে কাঁচা লঙ্কা কুচি দিয়েও এটা খেতে পারেন। তো আজকে আমি এখানে এই আলুর তরকারিটা ফুলকপির কচুরির সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, ফুলকপির কচুরির রেসিপিটা কেউ যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে সেটা দেখে নিও, কারণ এই চ্যানেলেই কিন্তু ফুলকপির কচুরির রেসিপিও দেয়া আছে। তাহলে বন্ধুরা অবশ্যই আলুর তরকারি একবার এইভাবে তৈরি করে দেখো, তোমাদের দারুণ লাগবে খেতে। আর আজকের এই আলুর তরকারির রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার তোমাদের সাথে দেখা করব নতুন একটি দুর্দান্ত রেসিপির সাথে। তাহলে আবার দেখা হচ্ছে।